নমস্কার বন্ধুরা, আজকে আমার মামা বাড়িতে পুজো আছে, ভগবত গীতা পাঠ হবে সেখানে। তা আপনাদের সবাইকে ভগবত গীতা পাঠ শোনাবো, তো চলো শোনাই।
হরে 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 রাম হরে রাম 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 হরে হরে।
তোমরা সব এই সাইডে এসো, তোমরা গোসাইটা ঢুকবে।
রাখি আমি রাখি।
তাই এই যে যে পৃথিবীকে এই জন্য বলেছে যে পৃথিবী হচ্ছে মা। তাই পৃথিবীর বন্দনাটা যখন হয় যে ওং জননী জন্মভূমিশ্চ স্বর্গাদপি গরীয়সী যা দেবী সর্বভূতেষু মাতৃরূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমো। এই নম নমরও দুটো মানে, একটা নম হচ্ছে প্রণাম ন ম, আর ন ময়কার যেটা প্রণামী। তাই একটা হচ্ছে নম মানে এই যে এই যে প্রণামটা, এই যে ভালো করে দেখেন, এই যে প্রণামটা নম নম নম, আর নম নম মাথাটা নিচু করে নম নম। এই যে নম নম আপনার সাথে আমার সাথে প্রথম দেখা গেল, সন্তে সন্তে মেলে মেলে বিষ, আপনার দুটো হাত আমার দুটো হাত, সন্তে সন্ত মেলে মেলে বিষ, দুয়ে দুয়ে চার মেলে, চারে চৌসার খেলে, সাড়ে তিন সাড়ে তিন সাত কোটি নৃত্য করে। অদ্ভুত। আপনার দুটো হাত আমার দুটো হাত, যখনই আপনার সাথে আমার সাথে দেখা হলো, যদি উন্মুক্ত জীবের যে ভাব, সেই ভাবের সাথে যখনই তার দেখা হলো, সন্তে সন্ত মেলে মেলে বিষ, আপনার দুটো হাত আমার দুটো হাত, আমার এই দুটো হাত আছে কুড়িটা আঙুল, পাঁচ পাঁচ দশটা আঙুল, দশটা আঙুল, আপনারও পাঁচ পাঁচ দশটা হলো, তাহলে কটা হলো?
দশটা।
আপনার দশটা আমার দশটা। সন্তে সন্ত মেলে মেলে বিষ, দুয়ে দুয়ে চার মেলে, আপনার দুটো চোখ আমার দুটো চোখ, দুয়ে দুয়ে উভয়ের ভিতরে মিল হলো, দুয়ে দুয়ে চার মেলে, চারে চৌসার খেলে। একটা উন্মুক্ত জীব পূর্ণাঙ্গ মানুষের ভিতরে বত্রিশটা দাঁত, আমার বত্রিশটা দাঁত, দুয়ে দুয়ে চার মেলে চারে চৌসার খেলে। আপনিও আমাকে দেখে আনন্দে হাসি উঠলেন, আমিও হাসি উঠলাম। দাঁতগুলো পান খাওয়া দাঁত বা জর্দা খাওয়া দাঁত না, পরিষ্কার পরিচ্ছন্ন সাধুর দাঁত, হেসে উঠল যেন মুক্ত। চৌসার খেলে, দুয়ে দিয়ে চার মেলে চারে চৌসার খেলে, বুঝলেন তো? হেসে উঠলো দুইজন দাঁত একবার সুন্দরভাবে, এত সুন্দর উন্মুক্ত হাসি, মানে যার ভিতরে কোনো মলিনতা নেই, এটাই হচ্ছে সাধুর ভাব। সাড়ে তিন সাড়ে তিন সাত কোটি নৃত্য করে প্রত্যেকটা মানুষের ভিতরে, পূর্ণাঙ্গীন মানুষের ভিতরে যে পূর্ণাঙ্গীন একটা মানুষ, তার ভিতরে সাড়ে তিন কোটি লোম থাকে। এই সাড়ে তিন কোটি সাড়ে তিন কোটি সাত কোটি সাধু, মানে ওর সাথেও যারা বাস করতেছে তারাও তার সাথে একদম খাড়া হয়েছে, আনন্দের সাথে তারা আলিঙ্গন করতেছে।
হুম হুম।
তাই সন্তে সন্ত মেলে মেলে বিশ, দুয়ে দুয়ে চার মেলে চারে চৌসার খেলে, সাড়ে তিন সাড়ে তিন সাত কোটি নৃত্য করে।
ঠিক।
এইভাবে মানুষের সাথে যখনই কারো সম্পর্ক বা বন্ধন বা সম্পর্ক হবে, সে আনন্দ কাউকে সে কেউ প্রকাশ করতে পারবে না। আর এই জন্যই হচ্ছে সাধুসঙ্গ, সাধুসঙ্গ, সাধুসঙ্গ সর্বশাস্ত্রে কয়, লবমাত্র সাধুসঙ্গ সর্বসিদ্ধ, এটাই হচ্ছে কারণ।
যদি এই গীতাকে এর কোনো একটা শ্লোক বা কোনো একটা জায়গাকে সুন্দর করে একটা শ্লোককে বেছে নেয়, যে কোনো একটা শ্লোককে যদি সুন্দরভাবে তার ব্যাখ্যা করে নিজের ভিতরে, বহির্মুখী না অন্তর্মুখী, বহির্মুখী ভাবের ব্যাখ্যা করলে হবে না, অন্তর্মুখী, এর থেকে আমাকে কিছু পেতে হবে বা এটার থেকে আমাকে কিছু দিয়ে গেছে। তাই অন্তর্মুখীভাবে যখনই আপনি বিশ্লেষণ করবেন, কোনো জীব আপনার কাছে বা কোনো মানুষ আপনার কাছে পর থাকবে না। সবাই মনে হবে যেন সে আমার, সে আমার, সে আমার। কতদিন এই মানুষটার সাথে আমার দেখা হয়নি, কতদিন এর সাথে আমার ভালো করে কথা হয়নি। আর এটাই হচ্ছে সর্বধর্ম পরিত্যাজ্য মামেকম শরণাং ব্রজ। বুঝলেন তো? ব্রজ মানে বৃন্দাবন বলেনি কিন্তু এখানে, এখানে এই যে যে ব্রজ, যে সর্বধর্ম পরিত্যাজ্য মামেকম শরণাং ব্রজ, এটা কিন্তু এখানে বৃন্দাবনের কথা বলিনি। ব্রজ মানে বৃন্দাবন বলি তো আমরা, এখানে কিন্তু বৃন্দাবনের কথা বলিনি। কিন্তু বিরাট ব্যাপার। মন্ময় মদ্ভক্ত মাং নম কুরু। অর্জুন কি বলছে? করুষ্য বচনাং তব স্মৃতির লুব্ধা, তাই তো? স্মৃতির লুব্ধা, হ্যাঁ, করিষ্য বচনাং তব, আমার স্মৃতিতে যা কিছু ছিল সে সমস্ত সবকিছু দূর হয়ে গেছে, স্মৃতির লুব্ধা, এখন তুমি আমাকে যা বলবা তোমার কথা অনুসারে আমি সেইভাবে চলবো। এটাই হচ্ছে প্রকৃত মানুষের কর্ম। হ্যাঁ, তাই এখানে এই যে যে শব্দটাকে বলছে অধিভূত খর পুরুষার্থী দৈবতম অধিযোগ্যত্রম দেহ দেহ ভৃতাং বরাং অন্তকালে চ মামেব শরণোন্মুক্ত করে। এই দেখেন, অন্তকালে চ মামেব, এই মামেব শব্দের অর্থ কি? মাম শব্দের অর্থটা কি জানেন কি? মাম, মম, মম। দেখেন আমাদের ভিতরে কিন্তু এই শব্দগুলো আছে। মম কি দাদু ভাই? মাম শব্দের অর্থ হচ্ছে ভগবান, মামেকম শরণাং ভগবান। মাম শব্দের অর্থটা হচ্ছে মম, ম ম, মা, মা শব্দের অর্থ হচ্ছে না, না শব্দের অর্থ হচ্ছে মা। হ্যাঁ, আর মম, মম শব্দের অর্থ হচ্ছে মম, দুটো মম, মম শব্দের অর্থ হচ্ছে ভগবান। তাই বলতে সর্বধর্ম পরিত্যাজ্য মামে কম মম ভগবান শরণাং ব্রজ। এই জন্য বললাম যে এখানে যে ব্রজ শব্দের অর্থটা এখানে বৃন্দাবন না, মম শব্দের অর্থ যেরকম পুরুষ লিঙ্গে, পুরুষ লিঙ্গে যেটাকে বাপি বলা, এর অর্থটা কি? বাপি শব্দের অর্থটা হচ্ছে ক্ষমা। স্ত্রীলিঙ্গে যখনই যাচ্ছে, কথাটা বুঝতে পারছেন দাদু ভাই? স্ত্রীলিঙ্গ, পুরুষ লিঙ্গ আর স্ত্রীলিঙ্গ, স্ত্রীলিঙ্গ আর পুরুষ লিঙ্গকে যখনই ভাগ করা যায় তখন একটা মেয়ের নাম হচ্ছে ক্ষমা, আর সে ক্ষমা স্বরূপে যদি কোনো পুরুষের নাম রাখতে হয়, তখন তার নাম রাখতেছে বাপি। ওকে, একটা অদ্ভুত জিনিস। তাই মামেকম শরণাঙ্গ মম, এই মম শব্দের অর্থটা হচ্ছে এই মম যে, সেই হচ্ছে ভগবান, সেই হচ্ছে ক্ষয়দয় রহিত, এবং সেই হচ্ছে এই ভাবনাটা যার ভিতরে, সেই হচ্ছে উন্মুক্ত জীব।
উন্মুক্ত জীবকে নিয়েই হচ্ছে ঠাকুরের কথা। এখানে বদ্ধ জীব নিয়ে কোনো কথা নেই। বদ্ধ জীব যে, তারে নিয়ে কিন্তু কোনো কথা হয়নি এখানে। এখানে বদ্ধ জীব নিয়ে কিন্তু কোনো কথা হয়নি। তাই এখানে বলছে জং যা বাপি, দেখো জং যা কথাটা বলতে বলতে এসে গেছে, জং যা বাপি শরণাং ভবং ত্যাজ ত্যাজান্তে কলেবরম ত্যাং তমে বৌতি কন্তেয় সদা তদ্ভাবিতম। বলছে হে জীবুত্তম, জীবুত্তম কে? অর্জুনকে বলছে, জীবের ভিতরে সে উত্তম, তাই তাকে বলা হয় নর আর নারায়ণ। আমার ঠাকুর হচ্ছেন নারায়ণ আর অর্জুন হচ্ছেন র। এরা কিন্তু বহুবার এসেছে। বহুনি না ব্যতীতানি জন্মানি তব চার্জুন তান্নাং বত্ত করস্তব। এই সৃষ্টির কারণে এই শ্রীকৃষ্ণ রূপা আর এই অর্জুন রূপা, নর আর নারায়ণ, এই ব্রহ্মাও একে বহুবার দর্শন করেছে। যখন এরা যায় ব্রহ্মলোকটোক দিয়ে, যেখানে যেখানে যে যে মণ্ডল আছে যখন যায়, এই দুইজন যখন যায়, কথাটা বোঝেন কিন্তু দাদা, যদি দেখতে চান দেখা দেবো। আমি কিন্তু কোনো কথা শাস্ত্র সম্মত ছাড়া বলি না, যেটা দেখাতে পারবো না সেটা বলবো না, এটা কিন্তু আমার একটা গ্যারান্টি, বুঝতে পেরেছেন? তেরা যখন রীতিমতো যায় ব্রহ্মলোক দিয়ে যাচ্ছে, ব্রহ্মা প্রণাম করতেছে, আদি যে সমস্ত ব্রহ্মলোকের যে ঋষি সপ্তর্ষি মণ্ডল কে বলে, এই তো সেই আদিনাথ, একটাকে বললাম না, অখণ্ড মণ্ডলাকারং ব্যাপ্তম যেন চরাচরম তৎপাদম দর্শিতাং যেন তস্মাই শ্রী গুরবে নমঃ। এখানে না, আদিনাথ ভগবান অনার্দির জ্ঞান সুদিন সাত্তরতির মহাত্মা, সেই আদিনাথ সেই স্বরূপাই নর নারায়ণ রূপে প্রত্যেকটা ভূমণ্ডলে পৃথিবীর প্রয়োজনে যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত অভ্যুত্থানম অধর্মস্য তদত্মনাম সৃজমজ্জমাম পরিত্রাণায়ং সাধুনাং বিনাশায় চ দুষ্কৃতাম ধর্ম সংস্থাপনায় অর্থায় সম্ভব আমি যুগে যুগে যেখানে যেখানে আমার দরকার আমার ঠাকুর এই নরায়ণ নারায়ণ। নিরানব্বই লক্ষ নিরানব্বই লক্ষ নয় হাজার নয়শো বার, নিরানব্বই লক্ষ নয় হাজার নয়শো নিরানব্বই বার কর্ণের জন্মের পরে কর্ণ আর অর্জুন এক লক্ষ জন্ম কুরুক্ষেত্রের সময় নরনারায়ণ এক লক্ষ বার অবতার নিয়ে গেছে। কিন্তু ভাইদা নর নারায়ণের এক লক্ষ বার অবতার হয়েছে
আর বৈরী আছে অর্জুন আর কর্ণ।
কর্ণ এবং অর্জুনের এবং এই কর্ণের, কর্ণের বৈরীর কারণে এই লক্ষ্যবারে গিয়ে কর্ণ মুক্তি পেল কুরুক্ষেত্রের নারায়ণ ক্ষেত্রে এসে। যদি দেখতে চান মহাভারতের কালীসিংহ মহাভারতে ভালো করে দেখবেন, পেয়ে যাবেন।
হুম, আছে আছে কালী।
আছে নাকি?
হুম।
যাক,
আমার সেই জিনিস কিন্তু খুঁজে দেবেন।
দেবানি, ও দেবানি না, মুখস্থ আছে আমার, ওষুধ বলে লাভ নেই।
কোনটা ওই অর্জুনের দশটা নাম?
সেটা দশটা নাম গেল, ওটা না, ব্যাপারটা হচ্ছে অর্জুনের, অর্জুনের উৎপত্তিটা কোথার থেকে?
ও সেইটা।
হ্যাঁ, অর্জুনের, অর্জুনের তো এই আপনি এই জন্মে দেখতেছেন দশটা নাম, বিভূতি, কিরীটি, অর্জুন, ধনঞ্জয়, পার্থ, এটা তো গেল, বিভৎস, হ্যাঁ, মহাবাহ, এ নামগুলো ঠিক আছে, এ দশটা নাম। কিন্তু সবচেয়ে বড় কথা অর্জুনের আগের নামটা কি? এই যে যার গ্রন্থটা পড়তেছি, ব্যাসদেবের নাম কি? পড়ে তো যাচ্ছি, ব্যাসদেবের নাম কি? ও গুরুদা সবসময় পড়ো, ব্যাসদেবের নাম কি?
ব্যাসই তো বিষ্ণু।
আরে ব্যাস বিষ্ণু না, ও তো কৃষ্ণের অবতার। ব্যাসের নামটা কি আমি তাই জিজ্ঞাসা করেছি।
ব্যাস বশিষ্ঠ নাকি?
ব্যাস বশিষ্ঠ আলাদা।
না না, বশিষ্ঠ আলাদা।
বলো এইবার শোনো, ভালো করে শোনো, মনে রাখতে পারলে আপনি তত্ত্ব বার করতে পারেন। ব্যাসাং বশিষ্ঠপ্তরাং শক্ত্রেণ পৌত্রমকস্মসাং পরাশরত্তজং বন্দে সুকতাতং তপনিদম ব্যাসায় বিষ্ণু রূপায় ব্যাস রূপায় বিষ্ণুবে নম বৈ ব্রহ্মবিদায় বশিষ্ঠায় নম।
ওহো,
কও কও, নাম হচ্ছে পরাশর আত্মজ,
মানে পরাশরের থেকে ছেলে।
ছেলে পরাশর আত্মজ, নামকরণ হয় পরে, তাই শব্দটা হচ্ছে আত্মবৈজায়তে পুত্র।
হুম হুম
আপনার যে ছেলে তার তো নাম হলো পরে, তাহলে আগে সে কি? সে তো আপনার আত্ম, সে আত্মজটা কি? আত্মবৈজায়তে পুত্র। তাই শব্দটা হচ্ছে পরাশর আত্মজ। ব্যাসাং বশিষ্ঠপ্তরাং সত্রেণ পৌত্রমকস্মসাং পরাশরত্তজং বন্দে সুকতাতং তপনিদাম ব্যাসায় বিষ্ণু রূপায় ব্যাস রূপায় বিষ্ণুবে নম বৈ ব্রহ্ম বিদায় বশিষ্ঠায় নম নম। হলো
এইটুক বললে তো পরাশরের বাবার নাম বা কি বললি তো তাই তো।
শব্দটা হচ্ছে আত্মজ। তোমার তোমার এই যে যে বলরাম, তোমার আত্মজ, এই যে যে বাকি যে নামটা, আমি নাম এখান থেকে চলে যাবে, থাকবে না, কিন্তু শব্দটা হচ্ছে পরাশর আত্মজ, আত্মা অবিনেশ্বর, তাই না?
হ্যাঁ,
তাই আত্মজ, এর সাথে নশ্বরত্ব অবশ্যম্ভাবী, ক্ষণিকের অভিনেতা প্রত্যেকটা লোক আমরা এখানে অভিনয় করতে আসছি। এই যে যে দেহধারী যে জীব আছে, এ প্রত্যেকটা, ও দিদি, এই যে দেহধারী যত জীব আছে, দেহের পরিবর্তন হবে, জামা যেরকম ছেড়ে আসছে এরকম প্রত্যেকটা জীবের দেহের পরিবর্তন হবে, কিন্তু যে আত্ম, যে যে পরমাত্মা এবং জীবাত্মা, এর সাথে জীব হচ্ছে কি মামই বংশ, জীব হচ্ছে আমার ঠাকুরেরই বংশ।
হয়েছে করা।
ওই এক গোসাই এসে হরিচাঁদ ঠাকুরের ষষ্ঠম বংশ না সপ্তম বংশধর, বলে আপনি কে?
হলে নিয়ে নিবে
বলে আমি হরিচাঁদ ঠাকুরের সপ্তম বংশধর। বলে আমি কেটা? গীতায় তো বলতেছে জীব হচ্ছে মামই বংশ, প্রত্যেকটা জীব হচ্ছে আমার ঠাকুরেরই অংশ। তা আপনি তো সাতবারে, আমি তো প্রথমবারে তো দেখতেছি আমি তার, আপনি তো সাতবারে সাতবারের কথা তার বংশে, আপনি তো সাত নম্বরে, আমি তো
সপ্তম বংশ না।
ওরকম করে দেবো মতন।
প্রথম নম্বরে। আমার আসেন আপনার সাথে ফটো তুলে আমি তা তোলেন কি পদ্মনাভ ঠাকুর, হ্যাঁ আপনি তো সাত নম্বরে এসে ঠাকুরের, আর আমি তো প্রথম থেকে। যে বলতে জীব মামই বংশ। তা সবচেয়ে একটা বড় কথা ঠাকুরের লীলা গুণকীর্তন, এ যদি করেন তাহলে সেই গুণকীর্তনের দাস হবেন। এটা খুব কঠিন কথা বলতেছি কিন্তু। ভগবানের রূপ লীলা, তার এই যে লীলা কীর্তনাদি যদি করেন তার দাস হবেন, সেখান থেকে যেগুলো করে আনন্দ পাবেন। কিন্তু প্রকৃত ঠাকুরের দাস হতে গেলে লীলা কীর্তন বাদ দিয়ে একমাত্র খালি তারই ভালোবাসতে হবে। এটাই হচ্ছে গোপী ভজনা, এটাই হচ্ছে গোপী ভজনা।
হুম।
কথাটা বুঝতে পেরেছেন? যে তার এই এই করেছিল ঠাকুর গিরি গোবর্ধন উঠাইছিল, এইবার গিরি গোবর্ধন নিয়ে আপনি হট্টগোল করতেছেন, তাহলে আপনি এখানে কি হলেন? গিরি গোবর্ধনকে নিয়ে কি করতেছেন, ঠিক আছে না?
এটা খুব কঠিন জায়গা নিয়ে কথা হচ্ছে আজকে। এ যদি কোনোদিন সময় হয় সেদিন বলবো। এই যে যে গিরি গোবর্ধন উঠালো, ঠাকুর তারকা বধ করলো, ঠাকুর পুতনারে বধ করলো, অঘাসুর বধ করলো, এই সমস্ত গল্প বা এই সমস্ত কাহিনীগুলো পড়ে আমরা অতি আনন্দিত হই। এতে আনন্দিত হওয়ার কোনো কথাই নেই, এতে প্রসন্ন হওয়ার কোনো মানেই নেই। এটাই মানুষকে অধঃপতনে নিয়ে যায়, এটাই হচ্ছে মায়া, এটাই হচ্ছে মোহ। ঠাকুরের থেকে এই যে যে লীলাতে যখনই মানুষ বেষ্টিত হয়ে বা সেখানে বন্ধনে আটকে যাবে, তখন কিন্তু ঠাকুর, এটাই হচ্ছে ঠাকুরের মায়া। খুব একটা গোপনীয় কথা। এটাই হচ্ছে গীতার নবম অধ্যায়ের গুহ্য রাজযোগের কথা। মানে ঠাকুর যেটা করেছে, ভক্ত চরিত্র যেটা করেছে, আমি যদি সেইটা করলাম তাহলে তো আমি সেখানে বদ্ধ হয়ে গেলাম। এটাই হচ্ছে মায়া। বাবু বুঝতে পারছেন কথাটা কি বললাম? এবার এ কথাটা কেউ বোধহয় আজ পর্যন্ত ভাঙেনি।
ভাঙেনি।
যে এই যে যে জায়গাটা, এখানে যদি আমি, তাহলে তো আমার ঠাকুরের সাথে আমার কোনো সম্পর্ক হলো না। কথাটা বুঝতে পেরেছো বদেব?
হুম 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 হুম
আমার হ্যাঁ কথাটা এবার বুঝেছো তো?
হুম
এটাকে বাড়িতে গিয়ে ভেবো, এটা বাড়িতে গিয়ে ভেবো যে ওই বাড়ি এরকম একটা কথা বলছিল। শব্দটা হচ্ছে ভালো করে শুনে রাখো। ওং ভদ্রাং কর্ণের ভ্রীং শ্রীরং দেবাং ভদ্রাং পশ্চম বিক্রযত্রাং স্থিরৈব সন্তুষ্ট বসন্তুর নির্বসেম দেব হিতাম যদায়ু স্বস্তি না পূষা বিশ্ববেদা স্বস্তি নাস্তাকর্যা অরিষ্ট নিমিত বৃহস্পতি দধাতু। বুঝিস কিছু? হে ভদ্রে, তোমাকে আমি কর্ণ দিয়েছি, কর্ণ দিয়ে তুমি আমার নাম গুণাগুণ শ্রবণ করো। তোমাকে চোখ দিয়েছি, তা দিয়ে তুমি আমার রূপ দর্শন করো। বুঝতেছ?
হুম।
তোমাকে চোখ দিয়েছি, তুমি আমার রূপাবলী, তুমি মনে মনে আমাকে ভাবো, সংকল্পের দ্বারা আমাকে চিন্তন করো, করে আমাকে ভাবে তুমি নিজের ভিতরে আমাকে সেইভাবে তোমার মতো করে আপনি আপনি রাম, আপনি আপনি কৃষ্ণা, আপনি আপনি হরি, আপনি আপনি গৌর। যার যেরকম ভাবনা তার গৌরের সেই রকম, যার যেমনের ভাবনা তার সেই রকম কৃষ্ণ, যার যেমন ভাবনা তার গোপাল তার কাছে তেমন। সেই ভাবনা অনুযায়ী তুমি আমাকে ভাবো, আমি বহুরূপে, আমি এক রূপে না। মুখধরবীন্দ্র নেত্রম, আমার অনেক অনেক অনন্ত কোটি মুখ। এ রেশনের দোকান না যে তুমি সেখান থেকে চাল নেবে একজন সরবে, তারপরে তুমি আসবে আমার চাল নিতে। তার এত মুখ, তুমি ভক্তি সহকারে যখন দেবা তোমার অপেক্ষা করা লাগবে না। তার এত চরণ, তুমি যখনই তার চরণে একটা তুলে লপেট পট চন্দন মাখায় ভক্তি সহকারে তুমি যখনই দিলে তুলসী পাতাটা লপেট পট করে যখনই দিলে লপেট পট, শব্দটা আগে ভালো করে বুঝতে হবে যে আমি কিভাবে দেবো, তুলসীটাকে দেবো কিভাবে, তুলসী দিতে হয় কিভাবে, লপেট পট কোথায় দিতে হয়, কার পাদে পদ্ম দিতে হয়? শ্রীকৃষ্ণের পাদে দেওয়া পাদ পদ্মে দেওয়া যায় না, শ্রীকৃষ্ণের শ্রী বিগ্রহে দেওয়া যায় না, আবার শ্রীকৃষ্ণের বিগ্রহে দিতে হয়। সেটা কি ভেবে কিভাবে? শ্রীকৃষ্ণের ভিতরে দুই সত্তা বিরাজ করে, একটা হচ্ছে সচ্চিদানন্দ বিগ্রহ পরমাত্মনে সত্তা আনন্দ, সে সে হচ্ছে একেবারে নির্গুণ, সে হচ্ছে আনন্দ স্বরূপ রূপ, তার ভিতরে হিংসাত্মক কিছু নেই। তার ভিতরে যে রুদ্র শিবের যে স্বরূপটা, যে সংহার বিষ্ণু সত্তা যেটা, যেটাতে সংহার করেছে, এই যে সংহার শ্রীকৃষ্ণের ভিতরে যে সংহার সত্তাটা, সেটাই হচ্ছে আমার শিবের সংহার স্বরূপ বা মহাকাল রূপ, সেটাই হচ্ছে বিষ্ণু সত্তার। এই দুই সত্তা, বলরাম এক সত্তা, তিন সত্তা, প্রদ্যুম্ন এক সত্তা, চার সত্তা, আর অনিরুদ্ধ এক সত্তা। শ্রীকৃষ্ণের পাদপদ্মে দেওয়াও কিন্তু অনিরুদ্ধের পাদপদ চিন্তা করে, অনিরুদ্ধের শ্রীপাদপদ্ম চিন্তা করে শ্রীকৃষ্ণ। যদি কেউ হিরণ্য গর্ভে কোনোদিন যাইতে পারে না, সূর্যের যে তেজ, সূর্যের এত বড় যে এত তেজ, যখন তার বিশ্বরূপটা প্রকাট হলো, সহস্র সূর্য যদি তখন, মানে এক হাজার সূর্য যদি তখন তার প্রভাব পড়তো, তবুও কি কিঞ্চিত হতো, তার সাথে কিছুটা উপশম হতো।
তার কিঞ্চিত তুলনা।
তা এটা হচ্ছে সূর্যের ক্রিয়া। আর হিরণ্য গর্ভ, সেখানে সূর্য দাঁড়াতে পারে না। তাই বলছে যে এখানে সে হিরণ্য গর্ভে কেউ যেতে পারে না। তাই এখানে শব্দটা হচ্ছে অনিরুদ্ধ। এই অনিরুদ্ধকে মাধ্যম করে লপেট পট চরণে তুলসী দাও, লপেট পট করো। এবং ধ্যানও যদি কারো করতে, কৃষ্ণের ধ্যান যেন কেউ না করে, যদি কেউ ধ্যান করে তাকে জানতে চায়, অনিরুদ্ধের ধ্যানটাই যেন করে। এ শাস্ত্রে বেদের বা উপনিষদের একেবারে নিগূঢ় তত্ত্ব। শব্দটা হচ্ছে সর্ব উপনিষদ গাবদগ্ধা গোপাল নন্দন পার্থর বৎস সুধীর ভোক্তা দুগ্ধাঙ্গিত, একশো আটখানা উপনিষদ। তাই দেখবেন পঞ্জিকা তো লেখা থাকে একশো আট, শ্রী শ্রী একশো আট। এই একশো আটটা গাভী স্বরূপ আছে গুরুরূপা, একশো আটটা যে গাভী আছে গুরুরূপা। তাই গুরু এসে যে কোনো অবস্থাতে ছেলেকে, বাবাকে, মাকে, সবাইকে দীক্ষা এই কারণে দিতে পারে। যেরকম একটা গাভীর দুধ পরিবারের সবাই পান করতে পারে সেরকম, কিন্তু সে গুরু তত্ত্বজ্ঞ হতে হবে, গুরু দশটা গুণ হতে হবে। যেরকম নববিধা ভক্তি, যদি কারো নববিধা ভক্তিকে মাধ্যম করে শুনতে হয়, তাহলে তার ভিতরে শ্রবণ শক্তিটা ভালো রাখতে হবে, ঠিক আছে? শ্রবণম কীর্তনম, যদি কেউ কীর্তন করে সেটাকে ভালো করে শোনো, আর যে শ্রবণ থেকে পরে হচ্ছে কীর্তনম। এইবার কীর্তন যে করতে পারে সে একেবারে বিভোর হয়ে যে কীর্তন করে নববিধা ভক্তির ভিতরে অদ্ভুত। তারপরে আর একটা জায়গা আছে যেটা হচ্ছে বিষ্ণু শরণম। যে কীর্তনটা করো না কেন, যা কিছু করো না কেন, তার নাম যুক্ত অবস্থায় তাকে স্মরণ করে কীর্তন করো, না সে কীর্তনে কোনো কাজ হবে না। কোনো বৈষ্ণবের কোনো সাধুর বৈঠকি গান গাওয়া উচিতই না, তার থেকে বসে বসে নাম করো, শিব নাম জপ করো, কালী নাম জপ করো, বিষ্ণু নাম জপ করো, যে কোনো নাম জপ করো, বৈঠকি গান গেয়ে না। তার গুণকীর্তন নিয়ে চিন্তা করো। তাই বলছে বিষ্ণু শরণাম, যে কীর্তনই করো না কেন তার উদ্দেশ্যে, তাই বলছে বিষ্ণু শরণাম। তারপরে বলছে কি, এও যদি তুমি না পারো সাধু সন্তের পদসেবা করো, যারা প্রকৃত সাধু তাদের পদসেবা করো।
তাহলে কি হলো? শ্রবণম, কীর্তনম, বিষ্ণু শরণম, পদসেবম। তারপরে কি আছে? অর্চনা করো। অর্চনাটা কি? অর্চন করো, বন্দন করো।
কি করতে হবে কাকা?
এই বন্দনটা কি?
জল টল হাতে পড়ছে না,
তারপরে কি বলছে? সাক্ষ্যং দাস্য আত্মনিবেদনম।
মাথায় জল তো।
এই হচ্ছে নববিধা ভক্তির। এবং এইরকম গুরুরও দশটা গুণ, যেটা হচ্ছে প্রথম গুণটা হচ্ছে তার কর্তব্যং দীক্ষা। ভালো করে শুনে দেব। কর্তব্যং দীক্ষা সমত্তং শিক্ষা জ্ঞানেস্ব ভিক্ষাং শরণাগতি চ। প্রত্যেকটা মানুষের উচিত হচ্ছে দীক্ষা নেওয়া, কিন্তু কার কাছ থেকে? যার ভিতর সমর্থ, যার শিক্ষা যার সমর্থ রাখে, সেহানো গুরুর কাছ থেকে দীক্ষা নাও। একটা সওয়াল বানায় তুই মানুষ করতে পারো না, এখানে পাল ফাল বানায় চলে যাচ্ছ, আর কষ্ট কানে দিলাম তোরে হরি বল, এই করে বেড়াবি, ওই দেখা দেবে তোর সাথে। আজই পাইছো।
হরিকীর্তনে বেয়ে বেড়াবে, হরিকীর্তনে বেয়ে বেড়াবে।
হ্যাঁ, আর মাসে মাসে কোনোদিন কিছু না দিস, অন্তত গুরু পূর্ণিমার কথা মনে রাখ, সেদিন যেন কিছু দিস। হ্যাঁ, তাহলে অন্তত তোর নামটা আমার খাতায় থাকবে না, কাটিয়ে দেবো, আর সেই বতে দেবে, নাম কাটিয়ে দেবে, কাটিয়ে দেবো। এগুলো ঠিক না, বুঝতে পারছো? তো এই যে নববিধা সাক্ষ্যং, সাক্ষ্য শব্দের অর্থটা কি? সাক্ষ্যং তার সত্য নিবেদনম। অর্জুনকে বলা হতো সখা। এখানে সখা শব্দের অর্থটা কি? সখা শব্দের অর্থ যে তোমার আমার ভিতরে মেন তো এটা সখা শব্দের অর্থ হচ্ছে ছায়া। অর্জুন আর শ্রীকৃষ্ণের সম্বন্ধ হচ্ছে সখা শব্দের অর্থ হচ্ছে ছায়া। ছায়া যেরকম কোনো সময় ত্যাগ করে না, ছায়া যেরকম কোনো সময় ত্যাগ করে না, মানুষ মরার সাথে তার চিতের সাথে ওই ছায়া যায়, তারপরে চিতে যখন ভস্ম হয়ে যায় সে বাবু, তখন ওই ছায়াও তার সাথে চলে যায়। এইরকম হচ্ছে সখা। তাই সাক্ষ্য, প্রথমে হচ্ছে দাস্য, তারপর হচ্ছে সাক্ষ্য বাৎসল্য, তারপরে হচ্ছে মধুর বা কান্তা। এই যে যে সাক্ষ্য, দাস্য, বাৎসল্য, মধুর বা কান্তা, এর সাথে ভাগবত করে শেষ করে দিই এখন। তো এই যে যে কথাগুলো বললাম, এই কথাগুলো হচ্ছে মোটামুটি এই যে গীতা, পুরো কথাটাই হচ্ছে ত্যাগের। এক কথায় ওই যে বিভিন্ন ভঙ্গি মারে এইরকম ব্যাখ্যা ত্যাগী, গীতার উল্টো করো, পিঠে করো, অমুক করো, তমুক করো, ত্যাগ। কি ত্যাগের কথা কইছে? কি ত্যাগের কথা কইছে? খাওয়া ত্যাগের কথা কইছে? জমি জমা করতে বাদ দিছে না পয়সা কড়ি আয় করতে বাদ দিছে? কি ত্যাগের কথা কইছে? আগে সেইটে বোঝো, কি ত্যাগ করতে কইছে। আমরা হচ্ছি গিরি সন্ন্যাসী, কি ত্যাগ করতে কইছে আগে সেই কথাটা বোঝো। ত্যাগ তো কইছে। তো রামচন্দ্র কি ছিল?
অহংকার ত্যাগ করো, তাই তো।
সংসারী? সংসারী না ত্যাগী? হ্যাঁ ফায়দা ঠিক। রামচন্দ্র কি দিল? সংসারী। কৃষ্ণ সংসারী ছিল, গিরি ছিল।
সবাই সংসার।
অর্জুন গিরি সংসারী, মহাপ্রভু হরি সব তো গিরি সংসারী। আর সবচেয়ে বড় কথা আমার বাবা আর মা, তারা হচ্ছে মহাসংসারী। জগৎ আসছে শিবজি বলে যে তোমার আমি একটা ঘর বানাই দিই, তুমি তাতে থাকবো। হাসি পড়েছে। কয় হাসলে কেন? কয় জগতের এই আকাশ হচ্ছে আমার ছাদ, তুমি যে আমার একটা ঘর বানায় দেবা, আমার ঘরটা এত বড়, তার মধ্যে তুমি ঘর বানাবা কনে?
আমার ঘরটা আমার ঘরটা বাদ দিয়ে আমার ঘরটা বাদ দিয়ে তুমি জায়গা পাচ্ছ আমার ঘর
গিরিরাজরে বলতেছে যে তুমি যে আমার ঘর বানায় দেবা, তুমি ঘর বানায় দেবা কনে? তুমি কনে জায়গা আছে তোমার, তুমি আমার ঘর বানায় দেবা? এই আকাশ হচ্ছে আমার ছাদ, আর এই বিশ্ব ব্রহ্মাণ্ডের চারিদিকে আকাশ, আর এই মেঘ হচ্ছে আমার বেড়া, তুমি এর ভিতরে আমার ঘর বানায় দেবা কনে? তুমি কনে ঘর বানায় দেবা? সংসারই হচ্ছে তার, জগৎ হচ্ছে তার, তারে তুমি ঘর বানায় দেবা, এত বড় বেবদ। তাই এই যে যে কথাটা হয়, কথাটা ওরকম না, ত্যাগ করতে বলেছি কি, তুমি যা কর, কোটি কোটি টাকা আয় করো, সংসারের উন্নতির জন্য, জগতের জন্য তুমি করো, তোমার ভিতরে সামর্থ্য দিয়েছে ঠাকুর, তোমার দ্বারা যদি আরো পঞ্চাশটা মানুষ প্রতিপালন হয়, তোমার জন্য তোমার পাশে যদি কেউ অনাহারে না থাকে, তুমি একটা নিজেকে মনে করবে যে ঠাকুর আমাকে কোনো কর্মে আমাকে আজকে যুক্ত করেছে, ঠাকুর আজকে আমাকে একটা কাজ দিয়েছে। পৃথিবীর থেকে তুমি যেদিন চলে যাবা, যেদিন তুমি এসেছিলে ভবে কেঁদেছিল, হেসে কেঁদেছিলে তুমি, হেসেছিল সবে। যেদিন তুমি এই পৃথিবীতে এসেছিলে সেদিন তুমি কেঁদেছিলে, কাঁদতে কাঁদতে এসেছিলে মার জডরের থেকে, তাই না? আর সবাই হেসেছিল যে না আজকে আমার একটা সুন্দর পুত্র হয়েছে। হ্যাঁ, কিন্তু যেদিন তুমি যাবে কাঁদিবে সবে, হাসিবে তুমি।
যেমন জীবন তুমি করিলে গঠন, মরণে হাসিবে তুমি কাঁদিবে রোদন।
এইরকম যেন মরণটা হয় প্রত্যেকটা জীবের। এটাই হচ্ছে প্রকৃত ত্যাগ। এক কথায়, যে তুমি যেদিনে আসলে সেদিন সবাই হেসেছে, তুমি কেঁদেছো, কিন্তু তুমি যেদিন যা জগৎ ভরে যেন তোমার জন্য কাঁদে। এটাই হচ্ছে প্রত্যেকে। তাই মানুষে আসিয়া মানুষে মিশিয়া করিব মানব লীলা, পাইবে পুনশ্চ আমায় মানবে।
তুমি যেন আস্তে আস্তে চলে যাও আর তোমার পিছনে সবাই যেন তোমার জন্য কান্না করে।
সেই মানুষটার কথা, মানুষ অমর হয় সেখানে, মানুষ অমর হয়। কে বলে মানুষ মৃত্যু, মানুষের মরণ হয়? মানুষ যে তার মরণ হয় না, ছাগল ভেড়ার মরণ হয়। প্রকৃত মানুষ যে তার মরণ হয় না। আজকে যে কত কত মহামনি ঋষিরা চলে গেছে, তাদের কথা আমরা স্মরণ করতেছি, তাদের কথা আমরা তাদের গুণগুণ কীর্তন করতেছি, তাদের কীর্তনাদি নিয়ে আমরা আলোচনা করতেছি। আজকে ব্যাসদেব পাঁচ হাজার পাঁচশো তিন বছর আগে চলে গেছে, তার এই লীলাগাথা। কৃষ্ণ চলে গেছে, আজকে তার লীলাগাথা। মরে মরেছে কারা? মরেছে কারা? এই লীলার সাথে যারা যুক্ত হয়নি, এই লীলার সাথে যারা সাদার সাধন করেনি, গোপীরা সাদার সাধন করেছে, তারা আজকে ভাগবতে অমর হয়ে আছে।
মরে তো
যোগ্য পত্নী তারা এই লীলার সাথে যুক্ত হয়েছে, তারা হলো ভাগবত আজকে অমর হয়ে আছে। হ্যাঁ, অমর হয়ে আছে। আবার এই লীলার সাথে যারা যুক্ত হয়নি তারা রীতিমতো সবাই মরে গেছে।
আবার এক সাইড বসে সন্ধ্যা সন্ধ্যা এই ধারে সামনে আসবে।
তাই এখানে একটুখানি ভাগবত আলোচনা সারে সাথে অন্যবৃন্দ আসছে, একটু কীর্তন হবে।
হ্যাঁ হ্যাঁ, ওই ধার যাও, জগদার ধারে যাও।
তো এই যে আমাদের এই যে দ্বারকাধীশ, দ্বারকার যে কথাটা বলছিলাম, যে এই যে রাম অবতার, কৃষ্ণ অবতার, এই যে যত যত অবতার হয়েছে বা হবে, প্রত্যেক অবতারে প্রত্যেকটা মানুষ ছিল বা থাকবে। তাই কেউ গৌণ ছিল, কেউ মুখ্য ছিল। গৌণ যারা ছিল তাদের এই দুঃখ থেকে গেল যে তার সাথে আমার দেখা হলো না।
তার সাথে দেখা হলো না। আর মুখ্য যারা ছিল অনেক যুগী মুনি ঋষিরা যারা পাহাড় পর্বতে আছে, এখান থেকে পাঁচ হাজার পাঁচশো পাঁচশো তিন বছর আগে লীলা হয়ে গেছে, তখন কিন্তু তারা পাহাড়ে রয়ে গেছে। এদিকে কুরুক্ষেত্রে যুদ্ধ টুদ্ধ সব হয়ে গেছে। মার্কণ্ড মুনি এও তো পরে জানতে পারলো যে ভগবান স্বয়ং বিষ্ণু সে আপ্তকাম ঋষির অবতার হয়ে আপ্তকাম ঋষি শ্রীকৃষ্ণ রূপে সে এসেছে। তাই যজ্ঞের সময় সে যজ্ঞের সময়, বাকি জিনিসটার সাথে নয়। হ্যাঁ, এইরকম অনেকে আছে, তারা ধ্যানে কি হচ্ছে, তাদের ভিতরে সর্ব অবস্থায় তারা যেভাবে দেখেছে বা যেভাবে তারা তাকে মানে তাকে যার ভিতরে যত আপনত্ব আমার ঠাকুর তার কাছে তত নিকট হবে। তাই যার হয় সময় তার হয় ভাব, যার হচ্ছে সময়ের অভাব তার সাথে কোনদিন ভাব হয় না। মঞ্জরি ইত্যত্তানি যাবে নিত্যং নর নিশ্চয় মানসং জ্ঞান শুদ্ধিং যাবে নিত্যং তবান্ত পরমাং পদম। শ্রীমদ্ ভগবদ গীতাতে প্রেমানন্দে হরি ধ্বনি বলমন, গৃহস্বামীর মঙ্গলার্থে হরি ধ্বনি বলমন। ওম শ্রী ভগবতে বাসুদেবায় নমঃ। কৃষ্ণায় বাসুদেবায় দৈবকী নন্দনায় চ অশেষ ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। কৃষ্ণ করুণার সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকা কান্ত রাধা কান্ত নমস্তে। হরি।
হরে কৃষ্ণ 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 হরে
দুই দুই গিয়ে প্রণাম করে তো প্রণাম করবে না।
গায়ে টাচ করতেছে।
হরে, হরে রাম হরে রাম। আমার নিদালা
হয়, আশীর্বাদ করো।
হ্যাঁ, দীর্ঘজীবী হও, সুখে থাকো বাল বাচ্চা নিয়ে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
তাই কথা বডি হবে না। তোরে যা বোমা করবে।
সাইকেল নিয়েছে।
হরে কৃষ্ণ হরে
দাদুদের সামনে
ওই এই সাইড দিয়েছে না?
কৃষ্ণ কৃষ্ণ
মন্দির।
তারা প্রণামটা করে
কৃষ্ণ হরে।
তাদের আবার সাইকেল ধরে গেছে সরো।